প্রিয় দর্শক, কিভাবে wifi এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন মাত্র এক ক্লিকে। অনেক সময় আপনার wifi চুরি করে চালায়, যার কারণে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। এছাড়া বিভিন্ন কারণে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। যাই হোক, এখন দেখাবো কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এটি কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক, এখানে আপনি আপনার ক্রোম ব্রাউজার আসার পর এখানে দেখতে পাচ্ছেন tp link, এই tp link ওয়েবসাইটটিতে ক্লিক দিবেন, অথবা আপনি চাইলে সার্চ করেও নিতে পারেন। এখানে উপরে সার্চ করবেন একশো বিরানব্বই পয়েন্ট একশো আটষট্টি পয়েন্ট শূন্য পয়েন্ট এক। এখানে সার্চ করবার এখানে দেখতে পাচ্ছেন এখানে লগ ইন পেজটি শো করবে। এখানে আপনি আপনার পাসওয়ার্ড, অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে এখানে বেশ কিছু অপশন রয়েছে। এই অপশন থেকে এখানে কি করবেন, এখানে ওয়্যারলেস অপশন ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সিকিউরিটি, এই অপশনে ক্লিক দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন শো করতেছে ওয়্যারলেস সিকিউরিটি থেকে। এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস পাসওয়ার্ড, মানে এই পাসওয়ার্ডটি আপনি কেটে দিয়ে আপনি যা ইচ্ছে তাই দিতে পারবেন। মানে আপনি নতুন পাসওয়ার্ড যেটি সেট করবেন সেটি এখানে বসিয়ে দেবেন, আগের পাসওয়ার্ডটি কেটে দেবেন। আবারও বলতেছি, আগের পাসওয়ার্ডটি কেটে দিয়ে নতুন যে পাসওয়ার্ডটি দিবেন সেটি আপনি এখানে দিয়ে দেবেন। এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেভ বাটন, জাস্ট এই সেভ বাটন অপশনটিতে ক্লিক দিবেন। আর কোনো কিছু করতে হবে না, যেরকম আছে সেরকম থাকবে। এখানে সেভ বাটনে ক্লিক দিলে আপনি আপনার নতুন পাসওয়ার্ড যেটি দিলেন সেটি সেভ হবে এবং পাসওয়ার্ডটি পরিবর্তন হবে। প্রিয় দর্শক, আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করার কারণে আপনার ডিভাইস থেকে আপনার ওয়াইফাইটি ডিসকানেক্ট হয়ে যাবে। এখন কানেক্ট করার জন্য আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিলেন সেটি দিতে হবে। তার জন্য আমি আমার ওয়াইফাইটিতে ক্লিক দিলাম, ওখানে আমি আমার নিজের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখন যে নতুন পাসওয়ার্ডটি আমি সেট করলাম সেটি এখানে দিয়ে আমি আমার ওয়াইফাইটি আমার ডিভাইসে কানেক্ট করতেছি। এটি আপনি প্রত্যেকটি ডিভাইসে করবেন, মানে আপনার wifi যতগুলো ডিভাইস কানেক্ট করবেন সবগুলোতে নতুন পাসওয়ার্ডটি সেট করে কানেক্ট করে নেবেন। তো এভাবে দেখতে পাচ্ছেন এখানে কয়েক সেকেন্ডের মধ্যে কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কুল not connect যদি থাকে সেক্ষেত্রে এখানে ভিউ মোড অপশন থেকে এখানে ভিউ মোড থেকে এখান থেকে র্যান্ডমলি ম্যাক থেকে এখানে ফোন ম্যাক করে নেবেন, যদি আপনার ফোনে আপনার wifi যদি ম্যাক কানেক্ট থাকে তো এটি করে নেবেন। প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ পঁচিশটি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।